আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বৃহস্পতিবার রাত সাড়ে ছয়টা, সন্ধ্যা সাড়ে ছয়টা, সরি রাত না। আজকে কাল আজকে হচ্ছে সকাল থেকে আমার আর আমার হাজব্যান্ডের প্ল্যান ছিল যে আমরা আমাদের শ্বশুর বাসার হচ্ছে যারা রিলেটিভস আছে বা হচ্ছে যারা নতুন মেহমান ওদেরকে একটু আমার নতুন বাসায় আদর আপ্যায়ন করব। তো সেই সুবাদে আমরা হচ্ছে বাজার করে নিয়ে আসছি। আর কালকে যেহেতু শুক্রবার, কালকে কালকের দাওয়াতে রেখেছি সবার জন্য। তো আমি তো একা মানুষ, এত কিছু এক একসাথে পারবো না, তাই আজকে রাতে আমি আমার কিছু কাজ আগায় রাখতেছি। যেরকম রোস্টের জন্য হচ্ছে হালকা মুরগিটা ভেজে রাখলাম, দেন গরুর মাংসটা কষায় রাখছি, তারপরে হচ্ছে টুকটাক ভেজি জায়গা মিক্স ভেজিটেবল রান্না করলাম, সেটাও হচ্ছে গিয়ে একটু মানে কেটে এগুলো ফ্রিজে রেখে দিয়েছি, কালকে সকালে রান্না করবো। আর আমি এখানে রোস্টটা মাখিয়ে নিচ্ছিলাম। রোস্টের মধ্যে আমি এত বেশি কিছু দিই না, আমি জাস্ট একটু জর্দার রং দিই, যেহেতু জর্দার রংটা আসলে এখন আমার কাছে নাই, সেই ক্ষেত্রে আমি একটু হলুদ দিলাম। টক দই দিয়ে লেবু দিয়ে হচ্ছে আমি একটা লেবু কেটে দিয়ে সেটা হচ্ছে মেখে নিচ্ছি, কারণ লেবুটা দেওয়ার কারণে চিকেনের মধ্যে যেই ভাব একটা গন্ধ গন্ধ থাকে সেটা চলে যায়। আর আমি আজকে রোস্টের পিসগুলোকে একদম মানুষ যেরকম মুরগির মাংসের পিস করে ওরকম করলাম, কারণ হচ্ছে দেখা যায় মুরগিটা বড়, তো মানে রোস্টটা আসলে ম্যাক্সিমাম টাইম ওয়েস্ট হয়। যার প্রয়োজন সে দুইটা তিনটা খাবে, আর যার হাফটা প্রয়োজন সে অল্পটা খাবে, মানে এই জন্য আমি এই নিয়তে ছোট করে করেছি। আর আমার আম্মু হয়তো বা দেখলে বলতে পারে যে আমি আসলে পারি না এই জন্য এরকম করে করছি, বাট আমি ইচ্ছা করে ইন্টেনশনালি করছি এই ছোট করে। দেন আমার হাজব্যান্ড হচ্ছে আবার বাইরে যাচ্ছিলো, বারবার সে জিজ্ঞেস করতেছিল কী লাগবে কী লাগবে, সে অ্যাট the same time আমার এই কাজগুলোতে হেল্প করতেছিল। তারপরে হচ্ছে ফার্স্টেই হচ্ছে মুরগিটা ও একটা চিকেন একদম অনেক কড়া করে ভেজে ফেলছে, আমি না করা সত্ত্বেও সে আমাকে অনেক হেল্প করছে, যদিও তাকে সেই জন্য অনেক ধন্যবাদ। আমি আসলে টুকটাক রান্নাবান্না যা শিখলাম ইদানিং তার লাইক প্রতিফলন হচ্ছে আমার এই আজকের দাওয়াত, মানে সবাই আমাকে আলহামদুলিল্লাহ অনেক সুনাম করছে। দেন আমাদের কুট্টি বুড়িটা, ওদেরকে তো বলছি যে কালকে সকালে আসবেন, সকাল আমার শ্বশুর শাশুড়ি ভাসুর, দেন আমার বড় আব্বুর যে ছেলে চাচাতো ভাসুর ওরা, দেন আমার চাচা শ্বশুরের যারা হচ্ছে বাচ্চা কাচ্চা আছে ছেলে টেলে ওদের সবাইকে, মানে আমার দেবর ভাসুর যারা আছেন, ইভেন আমার হচ্ছে ননদ ননাস যারা আছে ওদেরকে হচ্ছে বলেছিলাম।
তো এই পাখিটা আমার কাছে রাত কটা বাজে তখন, সাড়ে দশটা না এগারোটা বাজে তখন হচ্ছে আসছে। হুট করে আমার মাথায় আসলো যে শুধু সবজিগুলো খাওয়াবো, একটু মাছ ভাজা খাওয়াই। দেন আমার ফ্রিজে হচ্ছে তেলাপিয়া মাছ ছিল, গত সপ্তাহে আনছে। দেন একটা মাছ আমি না মানে না কেটে আনতে বলছিলাম। দেন এই মাছটা হচ্ছে এখানে হচ্ছে আমি সবার জন্য দশ বারোটা পিস, কারণ সবাই তো মাছ খাবে না, সেই জন্য আমি অল্প করে কিছু পিস করে এগুলোকে হলুদ আর হচ্ছে মানে হলুদ আর একটু মরিচের গুঁড়ো আর হচ্ছে লবণ দিয়ে মেখে মেরিনেট করে রেখে দিচ্ছি ফ্রিজে। আর ফ্রিজটাই মাত্র আমার হাজব্যান্ড খুলে বরফ দিয়ে পানি দিছে আমাকে, এই জন্য আর হচ্ছে এটা খুলতেছিল না। দেন আমি আজকে মাসকলাইয়ের ডাল রান্না করবো না, আজকে আমি মুসুর ডাল রান্না করব। অ্যাজ ইউজুয়াল রান্না করলে হচ্ছে মাসকলাই ডাল রান্না করে সবাই, কিন্তু আমার কাছে মনে হলো একটু টক মুসুর ডাল রান্না করি, যেটা হচ্ছে ওয়েদারের সাথে যাবে, কারণ অনেক গরম ছিল তো। আর গরুর মাংসটাকে আমি মেখে নিচ্ছিলাম অনেক ভালো করে, পেঁয়াজ রসুন যে গরুর মাংসের মশলা আছে, এলাচ দারচিনি যা হচ্ছে সব কিছু গরম মশলাগুলো দিয়ে সবগুলো একটা মেরিনেট করে মেখে। আর একটা রান্না করতে হইলে বা কোনো দাওয়াত টাওয়াত হইলে গরুর মাংসের মধ্যে যে কি পরিমাণে তেল দেওয়া লাগে, আমি প্রায় এক কেজির মতো তেল শুধু গরুর মাংসের মধ্যেই দিছি, চার পাঁচবার করে। ফার্স্টে তো দুই তিনবার দিছি মাখানোর সময়, দেন রান্নার মাঝখানে মাঝখানে আমার আমার হাজব্যান্ড শুধু বলতেছিল তেল দাও বেশি করে, তেল দিলে হচ্ছে খাবার মজা হয়। ও হচ্ছে সব কিছু ভুনা ভুনা তেল দিয়ে ভাজা ভাজা পছন্দ করে। তো আমি এটাকে মেখে প্রায় একটা বেজে গেছিলো, দেন আমি একটু টক দই দিয়ে ভালো করে মেখে রেখে দিচ্ছিলাম। আবার রোস্টের জন্য যে হচ্ছে কিশমিশ বাদাম ওই হচ্ছে পেঁয়াজ ব্লেন্ডার করে দেন রেখে দিয়ে দিব, কারণ সকালবেলা তো আমি একা একা সব কিছু করতে হবে, সেই জন্য আমাকে একটু করতে হচ্ছে। আমার হাজব্যান্ড বা আমি অল্প দিলেও তেল, আমার হাজব্যান্ড তিন চারবার বলতেছে দাও তেল দাও, আরও তেল দাও, তো কয়েকবার করে করে এরকম দেওয়াচ্ছে। আমি আজকে আসলে রাতের ভিডিওটা এখন শেয়ার করলাম। আর হচ্ছে কালকে যে আমার বাসায় মেহমান এসেছিল সেই দাওয়াতের ভিডিওটা আমি আপনাদের কাছে নেক্সট পার্টে ভিডিওটা শেয়ার করব। এখন অনেক রাত হয়ে গিয়েছে, রাত প্রায় দেড়টা বাজতেছে। আমি হচ্ছে গরুর মাংসটা আমার কষে গিয়েছে অলমোস্ট। আমি এখন এটাকে জাস্ট একটু নাড়া দিয়ে বন্ধ করে রেখে দিব, বাকিটা আমি কালকে সকালে হচ্ছে রান্না করব। আপনারা আমার নেক্সট ভিডিওটা দেখার জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।